Welcome to Gizmo Galaxy. এখান থেকে আজকে কিছু আইফোনের কালেকশন দেখাবো, আইফোন থার্টিন প্রো ম্যাক্স আর ফিফটিন প্রো ম্যাক্সের। তো শুরুই করতেছি আসলে একটা কম দামি ডিভাইস দিয়ে, ফিফটিন প্রো ম্যাক্স। আসলে কম দামি বলার একটা রিজন আছে, ডিভাইসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, মাত্র ষাট বার চার্জিং টাইম। তবে এটা একটা কাস্টমারের কাছ থেকে কিনে রাখা ডিভাইস, সব কিছু ঠিকঠাক আছে, কোনো ধরনের প্রবলেম নাই। জাস্ট এই এই যে অ্যাপেল অ্যাকাউন্টটা আছে, এইটার পাসওয়ার্ডটা কাস্টমার ভুলে গেছে, তো উনি আসলে এটা এক্সচেঞ্জ করে সিক্সটিন প্রো ম্যাক্স নিছে, বাট মাত্র ষাট বার চার্জিং টাইম। তো এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকা হইলে আপনি আসলে এই ফ্রেশ কন্ডিশনের আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আসলে যারা আর কি একটু কম বাজেটের ভিতরে ফিফটিন প্রো ম্যাক্স খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, এটা ভালো চয়েস হবে। তারপরে আরেকটা ডিভাইস দেখাবো, iPhone fifteen pro max full box সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস। এইটায় কোনো ধরনের ইস্যুস নাই, কোনো প্রবলেম বা কোনো কিছু নাই। সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডিভাইস, ব্যাটারি হেলথ থাকতেছে একদম এইটটি নাইনটি এইট পার্সেন্ট, একশো ছত্রিশ বার চার্জিং টাইম। সো এইটার কন্ডিশনটাও যদি আমি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, কোনো কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নাই। তো এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা বক্স সহ নিতে আপনার কস্টিং পড়বে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকা হলে আপনি এই থার্ড এই fifteen pro max full box সহ নাইনটি এইট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এরপরে একটা বক্স সহ থার্টিন প্রো দেখাবো। আসলে থার্টিন প্রোটা কাস্টমাররা মানে একটু নিতে ভয় পায়, ভয় পায় কারণ কি, এটা ডিসপ্লে ইস্যুটা। তো এইটা লেটেস্ট আপডেটটা আসার পরে এটা ডিসপ্লে ইস্যুটা ম্যাক্সিমামই নাই বললেই চলে। তো ব্যাকডেটেড কিছু ডিভাইসে হয়তো পড়ে যেতে পারে, তবে যদি একটু সেফলি ইউজ করে, গরম না করে বা রাফ অ্যান্ড টাফ ইউজ না করে, একটু মানে একটু সমীহ করে ইউজ করে, তাহলে আর ডিসপ্লেটা ইস্যু হয় না। তো এটা একটা বক্স সহ ডিভাইস, আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকা ফুল বক্স সহ আইফোন থার্টিন প্রো ম্যাক্স, এবং বক্সটাও কিন্তু থাকবে অথেন্টিক। হ্যাঁ, তো এর আর একটা ডিভাইস দেখাবো, একশো আঠাশ জিবির আইফোন থার্টিন প্রো ম্যাক্স, কালারটা থাকবে হইলো সিয়ারা ব্লু, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্ট। এটা হলো একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বক্স ছাড়া। তো এই জন্য এটার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আর একটা ডিভাইস দেখাবো, আইফোন থার্টিন প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এটাও ইউএসএ ভেরিয়েন্ট, একদম চকচকা ডিভাইস, নতুনের মতো। ব্যাটারি হেলথ থাকবে নাইনটি ওয়ান নাইনটি টু এইরকম। তো এইটার প্রাইস রাখতেছি মাত্র সাতান্ন হাজার সাতান্ন না, এটা প্রাইস রাখতেছি, হ্যাঁ, মাত্র সাতান্ন হাজার টাকা, two fifty six GB, two fifty six GB মাত্র সাতান্ন হাজার টাকা। তো এই ছিল আসলে থার্টিন প্রো ম্যাক্সের খুবই চাহিদা মার্কেটে, তো যার কারণে আসলে তিন চারটা ডিভাইস দেখাইলাম। তো এখানে যাদের পছন্দের ডিভাইসটা থাকবে সে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন অথবা কমেন্টস করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে একটা অথেন্টিক ভালো ডিভাইস দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।